আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে মাংস এবং পোলার চাউল দিয়ে সুন্দর করে মিক্সড একটা রাইস তৈরি করব। তো যাই হোক, এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আলাদা করে, আর পোলাওটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি। তো মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। তো মাংসটা একদম সুন্দর করে ভুনা ভুনা করে নেওয়া হয়েছে। আর ওইদিকে রাইস কুকারে আমি পোলার চাউলটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, পোলার চাউলে আমি কিন্তু বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এদিকে সুন্দর করে লাল লাল করে আমি মাংসগুলি কষিয়ে নিচ্ছি। এখানে বাড়তি করে গরম মশলা দেওয়া হয়েছে এবং ঝালের পরিমাণটাও একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি পোলার চাউলটা একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এদিকে সুন্দরভাবে রাইস কুকারে পোলাওটা হচ্ছে, আর এদিকে মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক, এবার আমি মিক্সড করে নেব মাংসগুলোর সাথে। পোলাওটা যেহেতু হয়ে গেছে, কষিয়ে রাখা মাংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বিরিয়ানির মতো প্রসেসিং করে এরকম চিকেন মিক্সড রাইস তৈরি করতে পারবেন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আমি যেহেতু তৈরি করেছি এবং এর আগেও তৈরি করে খেয়েছি, অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি এক লেয়ার দেওয়ার পর এখানে ওপর দিয়ে অল্প কিছু পরিমাণে রাইস দিয়ে দেব। প্রথমে বেরেস্তাও দিয়ে দিলাম, এরপর রাইসটা আমি অল্প পরিসরে দিয়ে দেব। তো অল্প পরিসরে রাইসটা দিয়ে দিলাম। ওপর দিয়ে আরও কিছুটা চিকেন দিয়ে দিয়েছি এবং বেরেস্তা দিয়ে দিলাম। আর কয়েক চামচ রাইস ওপর দিয়ে দিয়ে দমে কিছুক্ষণ চাপ দিয়ে রাখবো। তো যাই হোক বন্ধুরা, আপনারাও এইভাবে তৈরি করে খেতে পারেন, অনেক ভালো লাগে। তো মোটামুটি বিরিয়ানির চেয়ে কম নয় এরকমভাবে মিক্সড রাইস চিকেন করলে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।